Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর ঘড়িতে এখন সময় কিন্তু বাজে সকাল 9টা। আর দেখতে পাচ্ছ একদম রেডি অবস্থায়, কারণ আমরা যাচ্ছি একটু বাজারে। মাম্মামের বায়না মাটন খাবে, তো ওই জন্য বাবা তো বাড়ি থাকে না। আর সকালবেলায় মা চুপি চুপি যাবে ভাবছিল, কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। আর একবার যখন উঠে পড়ে তখন ও তো আর তিয়ানকে ছাড়বে না, তাই ওই জন্য আমাকেও যেতে হচ্ছে। আর মা এছাড়া মাটনের ব্যাপারটা না একটুখানি কম, মানে মাটনের সম্পর্কে আইডিয়াটা কম, কারণ মা একদম ছোটোর থেকে মাটন খায় না। যখন মার 8-9 বছর বয়স হয়তো মেবি সেই সময় থেকে খায় না, ওই জন্য মা মাটন জিনিসটা জানে, মানে খায়ও না, সহ্যও করতে পারে না। এবার যার জন্য মা ওটা থেকে একটু দূরে থাকে। আর আমাকে ওই জন্য যেতে হচ্ছে। আর মাম্মামও বায়না করছে, তাই বাজারে যাচ্ছি। আর বাইরে তো এদিকে উঠেছে একদম চড়চড়িয়ে রোদ, হেব্বি গরম, এদিকে মানে পুরো ঘেমে যাচ্ছি। তো চলো তাহলে আমরা বেরোই, গিয়ে বাজার থেকে ঘুরে আসি। আর তার আগে একটা কথা, সেটা হচ্ছে শুভ জামাই ষষ্ঠী। আজকে অনেকেই হয়তো আনন্দ করবে, সবাই বাপের বাড়ি যাবে হাজব্যান্ডের সাথে। তো সবাই খুব সুন্দরভাবে জামাই ষষ্ঠীর দিনটা কাটিও, খুব আনন্দ করো, এটাই বলবো ঈশ্বরের কাছে। সবার মধ্যে বন্ডিং যেন অনেক স্ট্রং হয়, সবাই যেন অনেক ভালো থাকো, এটাই কামনা। তো আপাতত চলো আজকে আমরা বেরোই, গিয়ে বাজারে যাই, পরে আবার তোমাদের সাথে আসছি, সাথে থাকো।
তো বাজারে বেরিয়ে রাস্তা দিয়ে যেতে যেতেই এখানে বসেছে আম নিয়ে। তো কেমন আম হবে জানি না, বাট নাতনি তিয়ানের কাছে বলছে যে আম খাবে, তো ওই জন্য মা ওখান থেকে আম নিচ্ছে, বলছে যে আমটা নিয়ে দেখি কেমন হবে জানি না, বাট তাও নিল, বাড়ি গিয়ে খেলে বোঝা যাবে। নাতনি যেটা বলে সেটাতেই তো হ্যাঁ। আর তারপর কিন্তু দেখো বাজারের ভেতর ঢুকে পড়েছি আর এখান দিয়ে যাচ্ছি। তোমাদের এর আগেও আমি ব্লগে দেখিয়েছি যে এখানে একটা কালী মন্দির আছে খুব সুন্দর, তো সেই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। গিয়ে তাহলে এবার অনেক কিছুই বাজার টুকটাক করে করার আছে, ঠিক আছে। আর বাইরে যা রোদ আর যা ঘাম হচ্ছে, আমি ক্যামেরা অন করে কিন্তু তোমাদের সব কিছু দেখাতে পারবো না, কারণ আমি হাঁটতেই পারছি না, এত অস্বস্তি হচ্ছে শরীরে। তো চলো তাহলে আগে সব বাজার টাজারগুলো করে নিই। আর এই দেখো সেই কালী মন্দিরটা, মায়ের মন্দির। তো বাজারগুলো করে নিয়ে তোমাদের বাড়ি গিয়ে বরং আমি তারপর দেখাচ্ছি, ঠিক আছে? ততক্ষণ সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো বাজার থেকে বাড়ি চলে এসেছি, পুরো একদম মানে পাগলের মতো কন্ডিশন হয়ে গেছে। যা বাইরে গরম, মানে কিছু বলার নেই, হাঁসফাঁস করছে শরীর। বাড়ি আসার পর থেকে ভেবেছিলাম কিছু খাবার বাইরে থেকে কিনে আনবো, আর কোনো সকালে জলখাবারের ঝামেলা করবো না, কিন্তু এই মানে যা রোদ কি বলবো, মানে ওখান থেকে বেরিয়ে সোজা রিক্সা ধরে বাড়ি আসতে হয়েছে, তার মধ্যে হাতে অতগুলো জিনিস নিয়ে আসা। তো চলো বাজার থেকে কি কি আনলাম তোমাদের একটু দেখিয়ে দিই। মা অলরেডি রান্নাঘরে চলে গেছে, আর এসে আগে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো মাম্মামকে এবার একটুখানি খাওয়াবো, ভাত আছে ওটাই ওকে খাইয়ে দেবো। আর চলো বাজার থেকে আমরা কি কি আনলাম তোমায় দেখিয়ে দিই।
তো এখানে দেখো একটা বড় সাইজের তেলাপিয়া আনা হয়েছে, একদম টাটকা তেলাপিয়া। মা যেহেতু মাটন খাবে না, মা এটা এনেছে। আর এছাড়া হচ্ছে চিংড়ি মাছ মা এখন বাছছে, চিংড়ি আনা হয়েছে। চিংড়িটা মেনলি আনা হয়েছে হচ্ছে গাঠি কচু দিয়ে করা হবে ওই জন্য। আর এখানে তো আম নেওয়া হয়েছে, এই যে
পাট শাক করবো।
আর একটু এই যে পাট শাক, পাট শাক এনেছে। পাট শাকটা অনেকদিন খাওয়া হয় না, একটু পাট শাক মা ভাজা করবে। এখানে পটল, এখানে পেঁয়াজ আর বড় আলু একটু আনা হয়েছে, কারণ ওই মাংসে দেওয়ার জন্য। আর গাঠি কচু কোথায়?
সেদ্ধ দিয়ে দিয়েছি।
ও গাঠি কচু অলরেডি মা সেদ্ধ বসিয়ে দিয়েছে। গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ হবে। আর এখানে মাটন আনা হয়েছে, এই যে এটাকে ভালো করে ধুয়ে রান্না করা হবে। আর এটাকে প্লিজ বাইরে এটাকে দেখে নোংরা ভেবো না, এটাতে মা কালকে আটা মেখেছে তো সেই বাটিটার মধ্যেই ঢেলে দিল ঝপ করে, ওই জন্য, ঠিক আছে। তো এটাকে ধোবো এখন ভালো করে। তাহলে চলো শুরু করি রান্না বান্না। আর মাম্মাম এই মিষ্টি আলুটা ভাজা খাবে, ও মিষ্টি আলু ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ওকে এটা মা ভেজে দেবে বলে রেখেছে। তাহলে চলো সাথে থাকো।
তো রান্নাঘরে কিন্তু আমরা দুজনেই ঢুকে পড়েছি আর টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ আর পারা যাচ্ছে না, এত রোদ্দুর থেকে এসে সত্যি কষ্ট হয়। তো যাই হোক, মা কিন্তু চটপট করে পাট শাকটা কুচিয়ে দিয়েছে, আর আমি কিন্তু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পাট শাকটা কিন্তু দিয়ে দিলাম। আর এমনি নুন হলুদ আর মিষ্টি দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ভাজা ভাজা হবে। এটা কিন্তু এইভাবে নর্মালভাবে কিন্তু খেতে খুব সুন্দর লাগে পাট শাক। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে অনেক দিন বাদেই আমাদের বাড়িতে পাট শাকটা হলো, জানো তো। নর্মালি কলমি শাক এসব হয়, কচু শাক, কিন্তু পাট শাকটা অনেক দিন বাদেই হলো। ওই জন্য দেখার সাথে সাথেই মা বললো চল তাহলে পাট শাক একটু নিই, খেয়ে অনেক দিন খাওয়াও হয় না, তো যার জন্য পাট শাকটা নিলাম। আর মাম্মামকে আজকে ফার্স্ট টাইম কিন্তু আমি একটু পাট শাক অবশ্যই টেস্ট করাবো, আজ পর্যন্ত কোনোদিনও কিন্তু মাম্মাম খায়নি, তো ওকে আজকে ফার্স্ট টাইম একটু দেবো। সব কিছুই ওকে আমি দিই একটু একটু করে টেস্ট, যেমনই হোক ও একটু খাওয়াটা সব কিছুই দরকার। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কড়াই ট্রান্সফার করে ছোটো গ্যাসটায় ওটা দিয়ে দিলাম, ওটা এখন আস্তে আস্তে হোক। আর আমি কিন্তু এপাশে দেখো আলু পটল চচ্চড়ি বসাবো, কারণ মার তো মাটন খায় না, তোমরা জানো, আমি বলেছি মা রাত্রিবেলা রুটি দিয়ে তো কিছু একটা খাবে, ওই জন্য আলু পটল চচ্চড়িটা করছি, মা তাহলে রুটি দিয়ে ওটা খেতে পারবে। আর দুপুরবেলা তো তেলাপিয়া মাছ আছেই, ওটা তো মার জন্য হচ্ছে। আর এই আলু পটল চচ্চড়িও তোমাদের আর রেসিপি বলার কিছু নেই, নর্মাল যেভাবে করে সেভাবেই কিন্তু বসিয়ে দিয়েছি। তো একটার পর একটা রান্না মা আমায় কেটে দিচ্ছে আর আমি চটপট করে বসিয়ে দিচ্ছি, কারণ গরম থেকে বেরোতে হবে, মানে আর পারা যাচ্ছে না। তো যাই হোক, এখানে কিন্তু আবার দেখো আমি কড়াই ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হচ্ছে, এটা কিন্তু আমি গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ দুটো চিংড়ি মাছ আমি আলাদা করে তুলে গ্যাসের পাশে রেখেছি। তোমরা তো জানো বড়া চিংড়ি মাছ এই ধরনের কোনো জিনিস হলে আমি এই বাড়িতে থাকলে আমি কিন্তু এই ধরনের জিনিসগুলো মার কাছে আবদার করি আর আমি খাই। তো এখানে আমায় কেউ কিছু বলারও নেই, আমার নিজের ইচ্ছা মতো কিন্তু আমি সেটা করি। তো যাই হোক, আমি দেখো ওখান থেকে চিংড়ি মাছ নিয়ে খাচ্ছি আর এদিকে কিন্তু আমি রান্নাটা করছি। প্লেন একদম সিম্পল কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু তরকারিটা নামানোর আগে কিন্তু একটু ভাজা মশলা দিয়ে দেবে মা, ব্যাস আর কিচ্ছু না। অসাধারণ লাগে, একদিন তোমরা এইভাবে খেয়ে দেখো।
তো যাই হোক, এটা আমার এদিকে হচ্ছে, আর হতে হতে দেখো আমার অলরেডি সেই রান্নাটাও হয়ে গেছে। এবার কিন্তু আমি মাটনটা বসিয়ে দিয়েছি। বিগ বিগ সাইজের আলু মা কেটে দিয়েছে, তো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে আমি কিন্তু যেভাবে মাটন করি সেভাবেই করছি, মানে জিরে ফোড়ন দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটা ভাজা ভাজা করব, তারপর যেভাবে মশলা দিয়ে কষিয়ে মাটন হয়। আর তোমরা না সাইডে কিন্তু অনেক কিছু আওয়াজ পাবে, একটু প্লেন প্লেন যাচ্ছে, যাই হোক সেটা অ্যাডজাস্ট করে নিও।
তো আজকে রান্না করতে করতে পুরো অবস্থা মানে টাইট হয়ে যাচ্ছে, এত পরিমাণ গরম। আর মা এসে ঝপাঝপ করে সব কেটে দিল। মা তাড়াতাড়ি করে, মা তো প্রচণ্ড ফাস্ট কাজ করে, যার জন্য মা কেটে দিল বলে আমি চটপট করে রান্নাগুলো বসাতে পারলাম। তার মাঝখানে আমি আবার একটু গেলাম মাম্মামকে পড়তে, মানে পড়া লেখা দিয়ে এলাম, আবার ব্লগটাও একটু এডিট করা বাকি ছিল কালকে, সেটাকে কমপ্লিট করলাম। মা ততক্ষণ ওইটুকু দেখলো। আমি মাকে এবার মা ঘরের কাজ সারছে, আর এখন আমি বসে এই এদিকে মাটনটা করছি। এটা হলে আমার রান্না মোটামুটি হয়ে যায়। কেন বলতো, কারণ ওদিকে রীতাদি এসে চলে এসেছে অলরেডি, একবার ঘুরে চলে গেছে, এখন পাশে কাকিমুনিদের ঘরে কাজ করছে। তো ওই জন্য চটপট করে এটা রান্নাটা হলে মোটামুটি রান্না কমপ্লিট হয়। আর তোমাদেরকে একটু চলো চটপট দেখিয়ে দিই যে কি কি রান্না আজকে আমাদের হলো। চলো এদিকে রান্না দেখো আমাদের এখানে কিন্তু গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে এটা হয়েছে, আর এখানে হয়েছে পটল ভাজা, আর তার নিচে রয়েছে মিষ্টি আলু ভাজা, ঠিক আছে। আর এখানে রয়েছে সেই যে তেলাপিয়া মাছ, মাছের একটা মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটা কষা কষা মতো করেছে মাছটা মা, এটা মাই করেছে। আর এখানে হচ্ছে আলু পটলের চচ্চড়ি, এটা রাতে মা রুটি খাবে সেই জন্য, যেহেতু মা মাটন খায় না এবেলা ওই মাছটা খাবে, আর রাতে এটা তরকারি করা হয়েছে। আর এখানে হয়েছে পাট শাক, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের রান্না বর্তমানে। আর আমি এখন ওখানে চলো মাটনটা দেখি পেঁয়াজটা কত দূর ভাজা হলো। এদিকে এখন ঘড়িতে কিন্তু প্রায় 11:45 বাজতে যায়, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো।
তো আবার কিন্তু আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। পেঁয়াজটা ভাজা হতে হতে তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম রান্নাগুলো সব। তো এখন কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর আমি মশলাটাও দিয়ে আবার ভালো করে কষিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। আর মাংসটাকে আমি টক দই, সর্ষের তেল, নুন, হলুদ কিন্তু মাখিয়ে অলরেডি আমি আগে রেখে দিয়েছি। তো এবার দেখো মাংসটাও অ্যাড করে দিলাম। আজকে সত্যি বাইরে গিয়ে বুঝতে পারলাম যা পরিমাণ কষ্ট হচ্ছিল। মা সকালবেলা বহুদিনই আছে, মা বেরিয়ে চিকেন নিয়ে আসে, তারপরে এসে রান্নাবান্না করে, সত্যি কি কষ্ট হয় আজকে আমি গিয়ে টের পেয়েছি। মানে মা কিছু বলে না, নিঃশব্দে কাজ করে যায়, কিন্তু প্র্যাকটিক্যালি বীভৎস কষ্ট হয় সকালে বেরিয়ে এসে তারপর এরকম করতে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাংস একদম সুন্দরভাবে মশলা কষে গেছে, আর আমি কিন্তু গরম জল দিয়ে দিলাম প্রেশার কুকারে, আলুগুলোও দিয়ে দিলাম। এবার কিন্তু মাটনটা ওর ভেতর দিয়ে দেবো, দিয়ে যেমন সিটি আর কি দুটো তিনটে দেবো, দিয়ে কিন্তু অফ করে দেবো। আর আজকের মাটনটা কিন্তু খুবই ভালো, মানে একদম কচি আর কি পাঁঠাটা, তো যার জন্য কিন্তু বেশি সিটি দিতে লাগবে না, ওটা এমনি হয়ে যাবে। অতিরিক্ত দিলে একদম মাংস ভেঙে চুরে যাবে, তো সেটা বুঝে কিন্তু দিতে হবে। আর পাশে দেখতেই পাচ্ছ হাঁড়ি বসিয়ে দিয়েছি, কারণ ভাতটাও কিন্তু পাশে বসিয়ে দিয়েছি, কারণ বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে।
তো এদিকে মাংস আমি প্রেশারে দেখো দিয়ে দিয়েছি, এবার এটা হবে। আর এখানে ভাত অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে, ও প্রায় ফুট ধরে গেছে। আর আজকে আমার মা স্নান করিয়ে দিল মেয়েকে, কারণ আমি তো এদিকে রান্না বান্না করছি, ওই জন্য মা মেয়েকে সব স্নান টান করিয়ে চুল আঁচড়ে সব কিছু ইয়ে করে দিল। ওর এখন একটু লেখা বাকি আছে। ঠিক আছে তাহলে চলো।
আর এই যে এবার কিন্তু ফাইনালি আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো, কারণ আমি না গ্যাস অফ করে দিয়েছিলাম, পরে চিন্তা করলাম না সিটিটা বের করে দিই, যদি ভেতরে পুরো গলে টলে যায় তখন তো মানে আর কিছু করার থাকবে না। আর একটুখানি নরমও হবে, আবার একটু ভাঙবেও না, এরকম মাটন কিন্তু খেতে ভালো লাগে। ওই একদম গলে গেলে সব ভেঙে চুরে গেলে কিন্তু ওসব খাওয়া যায় না। তো জানি না, নিজে নিজে তো ওস্তাদি মেরে করলাম, তো কতটা কি হবে সেটা এখন খোলার পরেই বোঝা যাবে। চলো আমি প্রেশার কুকারটা খুলে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি যে, আর গরম মশলাটা কিন্তু আমি তখন দিইনি। এই দেখো প্রেশার কুকার খুলে গেছে, এইবার কিন্তু আমি গরম মশলাটা অ্যাড করব। তো এই দেখো সুন্দর একদম মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমি যেটা দেখলাম। তবে আমি তবুও একটুখানি হাতায় করে কিন্তু দেখে নিচ্ছি তুলে নিয়ে যে কোনো, মানে দেখো আর সুন্দর সেদ্ধ হয়েছে, একদম সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু কিচ্ছু ভাঙেনি। তো এবার আমি গরম মশলাটা অ্যাড করে ঢাকাটা বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে? তো চলো তোমাদের ফাইনাল লুকটা কিন্তু আমি বাটিতে ঢালার পরে তারপর দেখাচ্ছি, সাথে থাকো।
তো এই যে আমার একদম সুন্দর লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল পুরো কিন্তু রেডি, একদম বাটিতে ঢেলে দিয়েছি এই গামলাটার মধ্যে। আর এদিকে আমার বাবা তো বাড়ি থেকে বাড়িতে চলেই এসছে, বাবা একদম গরমে পাগল হয়ে যাচ্ছে এখন। আর মাম্মা এদিকে দেখো, মাম্মা বন্ধ করো ফোনটা। আর মাম্মা এদিকে এখন টেস্ট করছে মাটন, এই যে এখন খাচ্ছে, খাওয়া হয়ে গেছে নাকি আর অল্প আছে, খাচ্ছে এখন এখানে। ঠিক আছে, তো চলো মা এখন এখানে পুজোয় বসবে। এখন 1:15 মতো বাজে, ভাত তো এদিকে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। তার হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় কিন্তু বাজে সন্ধে 6:30। সন্ধে 6:30 বলবো কি, এখন আকাশের অবস্থা দেখো, চারিদিক আলো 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 আলো, মানে এখন 6:30 কেউ বলবে না, মনে হচ্ছে 5টা 5টা বাজে এরকম, কিন্তু 6:30টাই বাজে। বাইরে আজকে রয়েছে দুর্ধর্ষ হাওয়া, দেখো কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে চারিদিকটায়, ওই জন্য বীভৎস টাইপের আরাম লাগছে। আর ঘরে ততটাই গরম, ওই জন্য মাকে বললাম চলো একটু ছাদে যাই, এখনও আলো আলো আছে। তো মাম্মামকে বোর্নভিটা এখনও খাওয়াইনি, জাস্ট ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম, হয়েই ছাদে চলে এসেছি মামামের জল টল নিয়ে। তো এখানে একটু বসে আমরা তিনজনে ঘুরছি, হাওয়া খাচ্ছি, ঠিক আছে? তো চলো আর কি একটু আনন্দ করে নিই, হাওয়াটা খেয়ে নিই। তবে একটা কথা সত্যি, মানে বাইরে হতে পারে গরম, বাট ঘরের ভেতর যে পরিমাণ গরম তার থেকে কিন্তু মানে বাইরে অনেক ঠান্ডা, হাওয়া দিচ্ছে বলে অনেকটা ঠান্ডা। ঠিক আছে, তো চলো তাহলে আমরা একটু হাঁটি, পরে আবার আসছি, সাথে থাকো।
দেখো আর একজন চলে এসছে, মাম্মাম আর ও এখন দুজন মিলে খেলা করবে। কোথায় দৌড়াও, আস্তে আস্তে, পড়ে যেও না। হ্যাঁ পড়ে যেও না। ছাদে এলে দুজনেই খুব খুশি হয়।
আস্তে আস্তে বাবা, দৌড়াই না, দৌড়িও না,
ঠিক আছে চলো। এখনও সুমিতদি ভাই আসেনি, আসবে। ও এখন ঘরে চা খাচ্ছে, আমিও মেয়ের বনবিটাটা আনতে যাবো নিচ থেকে। চলো তাহলে আমরা একটুখানি থাকি, পরে আবার কথা হচ্ছে, নিচে গিয়ে চা টা খাবো।
তো এই দেখো মাম্মামকে বনবিটা খাইয়ে টাইয়ে তারপর কিন্তু আবার ছাদে চলে এসেছি আর চাদর পেতে বসে পড়েছি। আর বাইরে কি সুন্দর একটা দেখো চাঁদ উঠেছে আকাশে, ওয়েদারটা খুব ভালো আজকে। আর এখানে কিন্তু সুমিতদি ভাইও দেখো চলে এসেছে, এখানে পাখার হাওয়া হচ্ছে আর গল্প হচ্ছে, কিন্তু পাখার হাওয়াটা যদিও লাগছে না, বাইরে প্রচণ্ড হাওয়া, বাট তবুও ছোটো ছোটো মশা আছে তো যার জন্য একটু হাওয়াটা লাগে। তো এখানে আমরা গল্প টল্প করে নিয়ে তারপর কিন্তু কাকিমুনির বাড়ি গিয়ে আবার ওখানে আমাদের লেডিস ক্লাবের গল্প হবে। তো চলো আর কি, বেশ মজা করেই কিন্তু দিনটা কাটছে। তাহলে সাথে থাকো, আর তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত 11:25 মতো প্রায় বাজে। আমরা খেয়ে দিয়ে কিন্তু যথারীতি আজকেও বাইরে একটু হেঁটে নিয়ে তারপরে ঘরে আসলাম। এবার শুয়ে পড়বো, কারণ কালকে বৃহস্পতিবার, বাবা তো কালকে বাড়ি থাকে, ওই জন্য আজকে একটু দেরি হলেও অসুবিধা নেই। অন্যদিন বাবা একটু তাড়াতাড়ি করেই আর কি শুতে চায়, কারণ দোকান থাকে, সকালে যেতে হয় পরের দিন। তো কালকে তো দোকান নেই। তো এখানে কিন্তু মাম্মামকেও একদম ফ্রেশ করে গা হাত পা মুছিয়ে ড্রেস ফ্রেস সব চেঞ্জ করিয়ে রেডি করে দিয়েছি। এই দেখো ঘুরঘুরি ঘুরঘুরি এখন সব বিছানায় সবার বালিশ টালিশ দিয়ে সব রেডি করছে, সব কিছু করবে, এগুলো ভালোবাসে করতে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো আর একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো
গুড নাইট ফ্রেন্ডস, তোমাদের যে যে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে গুড নাইট। খুব ভালো দেখো, শুভরাত্রি।